যারা সুমন ভাইকে মারতে চায় তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেব। সম্মানিত এলাকাবাসী, আজকের ফুটবল একাডেমির আমাদের খুব আনন্দিত হচ্ছে। আমরা চাই প্রত্যেক বছর বছর এরকম খেলা আমাদের সুমন ভাই নিয়ে আসুক। সুমন ভাই, আমার মা বাপ কেউ নেই, আপনাকে আমি নাচ দেখাইছিলাম, কিন্তু বিনিময়ে আপনি আমাকে টাকা দেননি। আজকে আপনি আমাকে আজকে আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিবেন, আমি আপনার কাছে পাঁচ হাজার টাকা দাবি। আমি আপনার লোক সুমন ভাই, যারা সুমন ভাইকে মারতে চায় তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেব। সুমন ভাইকে মারা চলবে না।
আচ্ছা, তো টাকা তিন হাজার দিলাই,
না, আপনি পাঁচ হাজার একদম পাঁচ হাজার তখন আমার শরীর
তুমি না বলে একটু আগে তিন হাজার, আগে আগে তিন হাজার,
আগে তিন হাজার, এখন শরীরে কারেন্ট আছে, এখন পাঁচ হাজার।
আমি এখন মালিক বাড়ির কাছে দান লইয়া দিতেছি পাঁচ হাজার।
পাঁচ হাজার। সুমন ভাই, পাঁচ হাজার টাকা দিবেন, আর আপনার জন্য আমি দোয়া করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাড়ি কোনানো? বাড়ি কোনানো?
আমি আহ্বান করি
আখাউড়া। এই মালিক ভাই তোমার পাঁচ হাজার টাকা দিছে, তুমি আমার মেহমান।
না, আমি মালিক, আপনি দিবেন পাঁচ হাজার।
ও আমি দিছি, আমি দান করে আইনা দিছি একটু পরে দিলাই মনে। এই যে তিন হাজার এক দুই, এটা ছবি হাত।
বঙ্গবন্ধু।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নাও নাও, পাঁচ এক দুই তিন চার পাঁচ হাজার পাইছো, ঠিক আছে। এই যে
তবে তবে আরেকটা কথা আমি বলবো যে আপনারা সকালে খেলা দেখবেন। ও সুমন ভাই।